ছোটো সাইজ না তো দর্শক চাচা বলছে যে
পঁচাশি নব্বই ভাই, পঁচাশি নব্বই।
উনি বলছেন যে দেড়শো হলে এগুলো কিনে বেচবে, তুলনামূলক একটু ছোটো সাইজের আর কি। ওগুলো কি বেচা হয়েছে নাকি?
ও দেড়শো দিলে আমি নিবো তাই বলছি,
ও দেড়শো দিলে আমার চাচা কি কিনতে আসছেন নাকি?
নিবো আমি।
দেখেন মোটামুটি হয়তো দর্শক এগুলো এক লক্ষ ষাট আর কি, পঞ্চাশ ষাট, সর্বোচ্চ সত্তর হলে এগুলো বেচা কিনা হবে। ছোট ছোট ষাঁড় বাচ্চা, মহিষের বাচ্চা। দর্শকের শোনার জন্য আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলা সোনাইচন্ডী হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। দর্শক এই হাটে প্রচুর পরিমাণে মহিষের বাচ্চার আমদানি হয়। আমরা আজকের পর্বে মোটামুটি হয়তো এক লক্ষ ষাট থেকে শুরু করে দুই লক্ষ টাকা সমমূল্যের মানে প্রতি জোড়া মহিষের দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু মহিষ দেখতে পাচ্ছি, এগুলো সব মহিষের বাচ্চা। দেখেন এই হাটে প্রচুর পরিমাণে মহিষের বাচ্চার আমদানি হয়। আমরা আজকের পর্বে বেশ কিছু মহিষের বাচ্চার দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাই কেমন আছেন? ভালো আছেন না? তো আজকে কয় জোড়া মহিষ নিয়ে এসছেন?
বুঝলেছি আটটা ভাই,
আটটা। তো কি বেচা কেনা হয়েছে?
বেচা কেনা হয়নি ভাই, এখানে গ্রাহক আসেনি।
এখনো হয় নাই?
গ্রাহক আসবে ভাই আসরের দিকে,
আসবে না? ও আচ্ছা, বিকাল দিকে গ্রাহক আসে না।
বিকালের দিকে গ্রাহক আসবে।
আচ্ছা, তো এগুলো মোটামুটি কি পাঁচ ছয় মাস করে বয়স নাকি ধারণা?
জি, পাঁচ ছ মাস।
তো তো দর্শক মোটামুটি ওনাদের ধারণা মোটামুটি পাঁচ ছয় মাস করে বয়স আসে। তো এ জোড়ার দাম কত যাচ্ছেন ভাই?
দাম চাইছে ভাই এক লাখ দশ।
এক লক্ষ
দশ
কত চাইতেছেন ভাই?
একশো পঞ্চান্ন দাদা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা না? তবে এগুলো মোটামুটি কিরকম হলে কিনা বেচা হয়?
দাম কই ভাই? তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হলে পেয়ে।
তো দর্শক উনি বলছেন যে এক লক্ষ চল্লিশ অর্থাৎ সত্তর হাজার টাকা করে হলে এগুলো ছেড়ে দেবেন আর কি। এবং হাটে প্রচুর মহিষ আমদানি হয়। তো যাই হোক মোটামুটি তো মানে বেচা কেনা একটু কম। তো বেশ দেখা যাচ্ছে এখানে এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি। এই জোড়া অবশ্য আগের জোড়ার চেয়ে একটু বড় আর কি, একটু বড় সাইজের তুলনামূলকভাবে। তো ভাই এই জোড়ার দাম কত যাচ্ছেন?
দু লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। আচ্ছা ভাই আবার দাম একটু বেশি বেশি চাচ্ছে। যাই হোক, তো ভাই এগুলো মোটামুটি এগুলো কিরকম হলে বেচা কেনা হয়?
দুশোর লগভগ।
দুইশোর আশেপাশে। তো দর্শক কেনার ধারণা দুইশো আশেপাশে বেচা কেনা হবে। তো দর্শক এগুলো একটু বড় সাইজের দেখেন, মোটামুটি বেশ বড় সড়ো সাইজের। এখানে বলছেন দুইশোর আশেপাশে, তাই আমার মনে হয় এক লক্ষ সত্তর পঁচাত্তর আশি হলে এগুলো বেচা কেনা হবে। যেহেতু হাটের ব্যাপারে হাট বেঁধে কিছু কম বেশি হইতে পারে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে আরো অনেক মহিষ দেখতে পাচ্ছি, এগুলো তুলনামূলক একটু বড় সাইজের। আর এনারা বললো যে আসলে একটু বিকাল দিকে নাকি এখানে পার্টি আসে এগুলো মহিষ কিনতে। দেখেন বেশ মোটা সোটা আছে। তো চাচা এই জোড়া কত দাম চাচ্ছেন?
ঘুরা ঘুরা নেবে, ঘুরা রে।
কত দাম চাচ্ছেন চাচা? আড়াইশো। তো দর্শক দেখেন এগুলো একটু বড় সাইজের আর কি, বলছেন মোটামুটি আড়াইশো চাওয়া দাম। তো যাই হোক এগুলো হয়তো দুইশোর আশেপাশে বেচা কেনা হবে, বেশ বড় সড়ো। তো বড় বড় তুলনামূলক।
চান্দা রে বা, রূপচান্দা রূপচান্দা
এবং এখানে যে আর এক জোড়া আছে, এই মালিক টালিক কই আপনার চাচা?
বড় কর পা ধর, বড় কর।
তো এ কত চাইতেছেন দাম?
দুইশো পনেরো। তো দর্শক দেখেন বলছেন যে এই জোড়া চাওয়া দাম দুইশো পনেরো। দর্শক যাই হোক, এরপরেও দরদাম করা যাবে আর কি। আর আপনাদের একটু দেখে যে মহিষ দেখাই। দেখেন দর্শক, আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাইচন্ডী হাট। এই হাটটি সপ্তাহে একদিন দর্শক, প্রতি বুধবারে বসে থাকে। আর দর্শক দেখেন এই হাটে প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়, ছোট ছোট মহিষ বিশেষ করে। এবং আমরা এরপরে দেখে আরো বেশ কিছু খামারের উপযোগী মহিষ দেখাবো। আর দর্শক দেখেন এখানে আরো বেশ কিছু মহিষের বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন সবাই অবশ্যই বলতে পারেন ঘুমাইতেছে, এখানে নাকি বিকাল করে আসে। কই ভাই কোথায় আপনি? দড়ির প্যাচ লাগাইতেছে, খুলতেছে। যাই হোক এখানে মানে বলতেছে নাকি বিকাল বেলা নাকি আসে আর কি, মানে ক্রেতারা আসে। ভাই কি ভালো আছেন না? তো কি ক্রেতা নাই নাকি? প্যাচ লাগাইতেছেন, দড়ির খুলতেছেন।
খরিদ্দার নাই, কাকে দিব?
আচ্ছা, এখানে নাকি বিকালবেলা নাকি খরিদ্দার আসে শুনলাম, বিকাল দিকে আসে না?
আসে
আচ্ছা, তো এই জোড়ার দাম কত চাইতেছেন?
একশো নব্বই,
তো দর্শক এখানে বলছেন যে জোড়া চাওয়া দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। তো কীরকম হলে এগুলো কিনা বেচা হয়?
ওই আশি পঁচাশি এরকম।
আশি পঁচাশি করে। তো দর্শক ওনার ধারণা মোটামুটি এক লক্ষ আশি পঁচাশি করে এগুলো মহিষের বাচ্চা কেনা বেচা হয় আর কি। এবং এই হাটে বলতে পারেন মোটামুটি ভালোই, বিশেষ করে ষাঁড় মহিষ আর কি, মহিষের বাচ্চা ওটা বকনা মহিষের বাচ্চা এটা আমি খুব একটা দেখি না। বকনা নিতে হলে আপনাকে সিটি হাট, কাহারোল হাট অথবা পাঁচ বিঘা হাটে যাইতে হবে। ওগুলো বকনা ষাঁড় বাচ্চা সব কিছু ওটা দেখে আরো আরো বেশ কিছু ষাঁড় বছরের দাম জানাবো। তো বেশ দেখেন যে এখানে একজন মহিষের বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো মোটামুটি বয়স কয় মাস করে হবে?
সাত আট মাসে করে
সাত আট মাস করে হবে না? তো এ জোড়ার দাম চাচ্ছেন কত? দুইশো দশ। তো দর্শক বলছেন যে চাওয়া দাম হচ্ছে দুইশো দশ। বা এগুলো কিরকম হলে কিনা বেচা হয়?
তো পাইনি, কীরকম হইবে না হইবে।
না সত্তর আশি এরকমই বেচা কেনা হয়।
না না, দেড়শো
হ্যাঁ চাচা বলছে দেড়শো, মানে এত কম দাম?
কম আছে দেড়শো দাম বাবা রে।
ও তা ঠিক আছে, মানে এগুলো একটু ছোট সাইজ না? তো দর্শক চাচা বলতেছে যে
পঁচাশি নব্বই ভাই, পঁচাশি নব্বই।
মানে বলছেন যে দেড়শো হলে এগুলো কিনে বেচা হবে, তুলনামূলক একটু ছোট সাইজের আর কি। ওগুলো কি বেচা হয়েছে নাকি?
ও দেড়শো দিলে আমি নিবো তাই বলছি,
ও দেড়শো দিলে আমার চাচা কি কিনতে আসছেন নাকি?
নিবো আমি, আমি
তো আমাদের চাচা বলছে দেড়শো দিলে নিবে না, তো এনারা বলতেছে যে আশি পঁচাশি করে হবে।
নিবো।
আর দর্শক দেখেন যে এখানে এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি, এগুলো একটু বড় সাইজের তুলনামূলক ভাবে। ভাই এই জোড়া কার ভাই আপনাদের? তো কত দাম চাইতেছেন ভাই জোড়া? তিনশো। কেমন বলে, কিরকম বলতেছে দরদাম?
দামদার বলছে পঁয়ত্রিশ দুশো।
দুইশো পঁয়ত্রিশ। তো দর্শক দেখেন এগুলো হচ্ছে একটু বড় সাইজের, মেনলি এগুলো খামারের জন্য নেমে বলছেন যে দুইশো পঁয়ত্রিশ বলছে, তিনশো চাওয়া দাম। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো অবশ্য দর্শক একটু বড় সাইজের আর কি। দেখেন আর দর্শক দেখেন এখানে আরো অনেক মহিষ আছে, যে এগুলো একটু ছোট সাইজের। দেখেন মোটামুটি হয়তো দর্শক এগুলো এক লক্ষ ষাট আর কি, পঞ্চাশ ষাট, সর্বোচ্চ সত্তর হলে এগুলো বেচে কেনা হবে। ছোট ছোট ষাঁড় বাচ্চা মহিষের বাচ্চা। দর্শকের শোনার জন্য হাটে আসছি আমরা।